পশ্চিমবঙ্গেই আমরা বৃষ্টি পাবো আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর ওয়াইড স্প্রেড মানে আপনাকে বলতে পারি আগামী সাত দিন ইনক্লুডিং আজকে নিয়ে সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাব আর দুদিন খালি আপনার সাউথ বেঙ্গলটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাবো তবে নর্থ বেঙ্গল অফকোর্স ওয়াইড স্প্রেড রেনফল পাব তো ইট ইজ এ গুড ফেজ অফ মনসুন আমরা খুব ভালো মানে বেঙ্গলের পক্ষে হ্যাঁ ভালোই বৃষ্টি পাবো আর ব্যাপারটা হচ্ছে আপনার যেটা গতকাল তো আপনাদেরকে আমি লো প্রেশারের ব্যাপারটা নিয়ে বলেই তো লো প্রেশারটা তো অলরেডি আছে লো প্রেশারটা আজকেও আছে লো প্রেশারটার আজকে পজিশনটা হচ্ছে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল এবং তার লাগোয়া উড়িষ্যা এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোস্ট আপনার ওটা লো প্রেশার এরিয়া হিসেবেই আছে এবং সেই লো প্রেশার এরিয়ার যে অ্যাসোসিয়েটেড আপনার ঘূর্ণাবর্তটা সেই ঘূর্ণা চক্রবাদ ঘূর্ণাবর্ত যেটা সেই ঘূর্ণাবর্তটা আজকে প্রায় মানে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি এবং এই ঘূর্ণাবর্তটির যে অক্ষ সেটি স্ট্রেট ভার্টিক্যাল না হয়ে এটি আপনার দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে ঝুঁকছে উচ্চতার সাথে সাথে ওটা খুবই ভালো লক্ষণ ওটা খুবই ভালো লক্ষণ বৃষ্টিপাতের জন্য তো তো এই হচ্ছে আপনার ব্রিফ আছে যে আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলায় আমরা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি ডিটেলস হচ্ছে এইরকম যেমন ধরুন উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ যেটা বলছিলাম পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা হোয়াইট স্প্রেড রেনফল পাব পাওয়ার সম্ভাবনায় বেশি এক তারিখ এবং দু তারিখ জুলাইতে আপনার নর্থ বেঙ্গলের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল পাবো তবে সাউথ বেঙ্গলের সব জেলাতে আমরা পাবো ফেয়ারলি হোয়াইট স্প্রেড আর তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে তো এই হলো ওয়েদার ফোরকাস্টিং আর ওয়ার্নিং আজকে যেরকম বজ্রবিদ্যুৎসহ বজ্রবিদ্যুতের আপনার ইয়োলো ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা দেয়া দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কোনো ঝোড়ো হওয়া নয় জাস্ট থান্ডার স্ট্রং উইথ লাইটনিং কারণ বর্ষাকালের দিনে এই যে বর্ষার মেঘগুলো আপনারা দেখছেন না ওগুলো দেখতে তো খুব লো ক্লাউড মনে হয় কিন্তু ওই লো ক্লাউডের মধ্যেই না এমবেডেড থাকে আপনার সিভি ক্লাউড গুলো মানে যেগুলো আপনার থান্ডার ক্লাউড বলি আর কি ওগুলো আছে ওই ঠান্ডার ক্লাউড আছে সুতরাং আমরা ওই ওই জন্য ঠান্ডার গুলো পাই আর কি তো তার জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার সব জেলাতেই আপনার লাইটনিংয়ের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে আর আপনার ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গে দেওয়া হয়েছে আপনার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান নদীয়া দার্জিলিং এবং কালিম্পং এগুলো আজকে উনত্রিশ এবং আজকে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং কোচবিহার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান আর উনত্রিশ ত্রিশ হয়ে গেল এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গেরই পাঁচটি উত্তরের জেলায় দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কুচবিহার এবং আলিপুরদুয়ার এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণের সেটি হচ্ছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর তবে ওই দিনে আপনার সাউথ বেঙ্গলের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই দু তারিখে উত্তরবঙ্গের সব জেলার জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেয়া হয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই আর তিন তারিখে তিন তারিখে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জলপাইগুড়ি কুচবিহার এবং আলিপুরদুয়ার তো সিনপটিক সিচুয়েশন যেটা রয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য খুবই ভালো আর কি একটা তো আপনার লো প্রেশার এরিয়াটা বললাম আর একটা ইস্ট ওয়েস্ট ট্রাফও আছে যেটা আপনার নর্থ ওয়েস্ট ইউপি থেকে ওই যে লো প্রেশার সেন্টারটা অদ্দূর পর্যন্ত বিস্তৃত আছে তার জন্য আমাদের ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এরিয়াগুলো আমার রিজিয়নে তো ঝাড়খণ্ডও পড়ে ওখানেও বৃষ্টিপাতগুলো ভালো হবে আর কি অল এই যে ঘাটতি চলছিল এই যে দৃষ্টি থেকে একটু কি একটু না মেকআপ তো হবে কিন্তু কতটা মেকআপ হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিলের ব্যাপার আছে কারণ এই বৃষ্টি ধরে দুদিনই শুরু হয়েছে এবং কথা হচ্ছে যে এই উইকের পরে হয়তো বৃষ্টিটা একটু কমেও যেতে পারে আবার এই উইক মিনস আই মিন টু সে যেটা আপনার আগামী আগামী চার তারিখ পর্যন্ত উইকের পরে যে উইকটা শুরু হবে সেই উইকে হয়তো বৃষ্টি হয়তো একটু কমতেও পারে আর কি মানে বৃষ্টি বন্ধ হয়ে যাবে না বৃষ্টি হয়তো একটু কমতেও পারে তাপমাত্রা এখন কমে গেছে তবে হিউমিডিটি প্রচন্ড হচ্ছে এ তো বর্ষাকালে আমাদের এই এলাকার এটা মানে মানে তো এটা এটা স্বাভাবিক অলরেডি আপনার যারা যা এক্সপার্ট তারা অলরেডি বলেই দিয়েছে বর্ষাতে আমাদের মানে অস্বস্তিকর পরিস্থিতি আরও বাড়তে পারে কারণ বর্ষাকালে কি হয় আপনার হিউমিডিটিটা পুস্তাপ হচ্ছে ফেমিলিটি পুস্ট হবে ধরুন যে এটা কি হচ্ছে একটা হাইড্রোলজিক্যাল সাইকেল বলি আমরা এটাকে যে জল আছে আপনার জলীয় সমুদ্র নদী পুকুরে সেগুলো সূর্য তাপে বাষ্প হচ্ছে বাষ্প হয়ে ভারী ফাড়ি হয়ে বৃষ্টি আপনার মেঘ হলো বৃষ্টি হয়ে গেল এবারে বৃষ্টি হয়ে তো মাটিতে জমা পড়লো না মাটিতে যেই জমা পড়লো তখন যেই একটু সূর্য তাপ হলো ওখান থেকে ওয়াটার পেপার এভাপোরেশন হতে শুরু করলো তো ওই এভাপোরেশন মানে কি ওয়াটার পেপারগুলো অ্যাটমসফিয়ারই আসছে না ওই ওয়াটার পেপারটা যখন অ্যাটমসফিয়ারে আসছে তাতে আপনার রিলেটিভ হিউমিডিটা বাড়িয়ে দেবে সেটা আপনার আমার পক্ষে অস্বস্তিকর ব্যাপার এবং ব্যাপারটা হচ্ছে আমরা এটাও জানি যে যখন ধরুন বাষ্প যখন বৃষ্টিটা হয় তখন কি হয় জলীয় বাষ্পটা তো কনডেন্সড হয়ে যায় না তরল জলে এবং আমরা ছোটোবেলা তো পড়েছি না যখন জলীয় বাষ্প তরল জলে রূপান্তরিত হয় তখন লিন তাপ বেরোয় তাই না তো এই যে লিঙ্ক তাপটা বেরোচ্ছে লিঙ্ক তাপটা তো পরিবেশেই থেকে গেল সেই সেই ওই অস্তে অসুস্থটা হবে এটা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি যে অ্যাটমসফিয়ারে লেটেন্ড হিট বেড়ে যাচ্ছে অ্যাটমসফিয়ারে ময়েশ্চার পুশ আপ হচ্ছে যে কারণে আমাদের রিলেটিভ ইউনিটা বেড়ে যাচ্ছে আর তার সাথে গরম পড়তে হবে এই দেখুন ঘরে আপনাকে এ এত যদিও আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার অনেক কমে গেছে আপনি টেম্পারেচার সেরকম পাবেন না আমি কিন্তু তবুও কিন্তু আপনি ঘরে এসি না চালিয়ে থাকতে পারবেন না পাকার হাওয়াটাও খুব একটা অস্বস্তিকর নয় হ্যাঁ এই এলাকার এইরকমই কিন্তু ধরুন ব্যাঙ্গালোর বা পুনে টোন এরিয়াতে ওই সমস্ত জায়গাতে একবার যে বৃষ্টি ওখানকার মাটিরই ধর্ম ওই রকম আর কি যে একবার বৃষ্টি হলে সঙ্গে কোল্ড হয়ে যায় আর কি ওখানে অত এত আপনার রিলেটিভ হিউমিডিটি এত বেশি হয় না স্যার একটা আপনি মানে যখন বর্ষাকাল আসবে বা বর্ষা বর্ষার একেবারে আসার সময় বলা হয়েছিল যে আপনারা একটা মৌসুম ভবন থেকেও বলেছিলেন আপনারাও বলেছিলেন

নয় যদি উন নট উনিশ যদি হয় বা মাইনাস বা দশ হেজ মাইনাস দশ হেলোটাকে নর্মাল আচ্ছা মাইনাস উনিশ সেলোটাকে নর্মাল নয় আচ্ছা তা এবছর কি নয় নয় এবছরে তো এবছরে অলরেডি আমাদের প্রেডিকশান আছে অলভার ইন্ডিয়াতে আমাদের অ্যাব নর্মাল হওয়ার সম্ভাবনাটাই ম্যাক্সিমাম বেশি তবে দক্ষিণবঙ্গে কিন্তু আমি আপনাদের আগে বলেছি দক্ষিণবঙ্গের ব্যাপারেও কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই বেশি যদি বলেন স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেক কম কম থেকে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গতে নট উত্তরবঙ্গ দ্যাট আই হ্যাভ টোল্ড সেভারেল টাইমস আপনাদেরকে এর আগেও বলেছিলাম এপ্রিল মে মাসে যখন আমাদের ডিপার্টমেন্ট আউটলুক দিয়ে দিল। দিলেন আমি যখন আপনাদের কাছে এটা শেয়ার করেছিলাম তখন স্পেশালি আমি বলেছিলাম যে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আপনার বৃষ্টিপাতে এটা তাই জুনটা তো মারাই গেল ধরুন জুনটা তো চলেই গেলো জুনে তো ধরুন কিছুই আমরা পাইনি বলতে গেলে তাই না এবার জুলাইটা হয়েছে জুলাই প্রথম থেকে কিছুটা পাবো গেলে তার মধ্যে কি যেই শুরু হয় মনসুন যেই শুরু হয়ে যে মনসুনের নিজস্ব একটা ইন্টার সিজনাল ইন্টার সিজনাল ভেরিয়েবিলিটি থাকে ইউ ক্যানট এক্সপেক্ট দ্যাট এন্টায়ার মনসুন সিজনে প্রতিদিন আমরা বৃষ্টি হবে এটা কখনো হয় না তার নিজস্ব একটা ইন্টার সিজনাল ভ্যারিয়েবিলিটি আছে কিছুদিন ভালো বৃষ্টি হবে তারপর বৃষ্টি আর হবে না সেটা ধরুন তাদের পক্ষেই ভালো যারা অলরেডি অনেক বেশি পেয়ে গেছে কিন্তু যারা ধরুন অলরেডি কম পেয়েছে তাদের ক্ষেত্রে ধরুন পেতে পেতে আবার যদি কমে যায় তাহলে তো বুঝতেই পারছেন হ্যাঁ দ্যাট অলরেডি প্রেডিক্টেড ইন্ডিয়া মেডোলজিক্যাল ডিপার্টমেন্ট টোয়েন্টি সেভেন মে প্রেডিক্টেড অ্যান্ড ইট হ্যাজ বিন